সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম চায়না সরপুঁটি মাছের উন্নত মানের পোনা। আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়ের মধ্যে একটা সময় প্রচুর পরিমাণ পুঁটি মাছ পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে এই মাছ হারিয়ে যাচ্ছে, যার কারণে কৃত্রিমভাবে সরপুঁটি মাছের পোনা পুকুরে চাষ করা হচ্ছে। পুকুরে সরপুঁটি মাছের চাষের সম্পর্কে আমাদের দেশের প্রায় মৎস্য খামারিরা তেমন কিছুটাই জানে না, তাই আমরা আপনাদেরকে সরপুঁটি মাছের চাষের সম্পর্কে কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই সরপুঁটি মাছের আদিনিবাস দক্ষিণ পূর্ব এশিয়ায়। উনিশশো সাতাত্তর সালে সর্বপ্রথম থাইল্যান্ড থেকে এই সরপুঁটি মাছকে বাংলাদেশে চাষের জন্য নিয়ে আসা হয় এবং তারপর থেকেই এই মাছের চাষ বাংলাদেশে শুরু হয়। এই থাই সরপুঁটিটি খেতে সুস্বাদু হওয়ার কারণে আমাদের বাংলাদেশের মাছের বাজারে এই সরপুঁটিটির চাহিদা অনেকটাই বেশি। প্রতিকূল পরিবেশেও এই সরপুঁটিটি অক্সিজেনযুক্ত পানিতে বেশি তাপমাত্রায়ও বেঁচে থাকতে পারে। সরপুঁটি মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, তাই এই পুঁটিকে যে কোনো জলাশয়ে চাষ করা সম্ভব। কাপ জাতীয় মাছের পাশাপাশি সরপুঁটি মাছ চাষ করলে এর উৎপাদনটা খুবই বেশি দেখা যায়। কাপ জাতীয় মাছের সাথে এই সরপুঁটি শতকে পাঁচ থেকে দশটি চাষ করলে পাঁচ থেকে ছয় মাসে এই সরপুঁটির ওজন দুইশো থেকে তিনশো গ্রাম হয়ে যায়। এই সরপুঁটি মাছ চাষ করে অনেক মৎস্য চাষিরাই স্বল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারছেন এবং অল্প সময়ে লাভের মুখ দেখছেন। সরপুঁটি মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই পুকুরের গভীরতা এক দশমিক পাঁচ মিটার থেকে দুই মিটার অর্থাৎ তিন থেকে চার হাত হওয়া উত্তম। সরপুঁটি মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে পুকুর ভালোভাবে প্রস্তুত করতে হবে। পুকুর ভালোভাবে প্রস্তুত করার পর অবশ্যই আপনাকে ভালো মানের পোনা মজুত করতে হবে, তাহলেই আপনারা লাভবান হতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে ভালো মানের পোনা ক্রয় করতে হবে। আপনাদের কথা চিন্তা করে আমরা সরপুঁটি মাছের উন্নত মানের পোনা নিয়ে হাজির হলাম। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত সরপুঁটি মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন সকল ধরনের পোনা। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা চাইলে আমাদের হেচারিতে এসেও সরাসরি যে কোনো ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হেচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আমাদের হেচারিতে আসতে পারেন অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের পোনা অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।